আসসালামু আলাইকুম, Umme's family vlog and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনকার মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সকালেই আপনাদের যে আকাশটা, সুন্দর আকাশটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেই সাথে আজকে সকালের নাস্তাটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি করব, সেই সাথে কিছু পরোটাও রেডি করে নেব। আসলে সকালে যদি হাতে সময় থাকে তাহলে এভাবে কিন্তু নাস্তাটা করলে অনেক ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় যে হাতে সময় থাকে না, হুটহাট করে যে কোনো একটা হালকা পাতলা নাস্তা করে নিলেই হয় আর কি। আর যেহেতু আজকে সময় আছে তাই ভাবলাম একটু ঢেঁড়স ভাজি করি আর সেই সাথে একটু পরোটা করে নিব আর কি। তো আজকে যা যা আমি রান্নাবান্না করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা আমার সাথেই থাকুন, দেখতে পারবেন আজকে কি কি রান্না করি। আমাদের বর্তমান সময়টা খুবই খারাপ, খুবই খারাপ যে আসলে কি বলবো, খুবই খারাপ। বর্তমান সময়টা এত বেশি খারাপ যে মধ্যবিত্তদের জন্য হিমশিম হয়ে যাচ্ছে যে সাধারণ জীবনযাপন করা। তারপরেও কিন্তু মধ্যবিত্তরা আসলে সব কিছুর সাথে তাল মিলিয়ে জীবনটা অতিবাহিত করতেছে। সেই একদম বাজার থেকে শুরু করে গ্যাস বিল বলেন, কারেন্ট বিল বলেন, সব কিছুই কিন্তু এখন মানে ঊর্ধ্বমুখী, কোনো কিছুই কিন্তু এখন আর নিম্নমুখী নেই। তারপরেও কিন্তু আমাদের চলতে হচ্ছে। তো আজকে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, একজন মধ্যবিত্ত পরিবারের মানুষ হয়ে কিভাবে অল্প টাকায় আপনি সুন্দর করে সংসারটা সাজাতে পারবেন, এবং সেই সাথে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা কিভাবে টাকা জমাতে পারেন। আসল কথা হচ্ছে আমাদের শুধু খেলে বা ফুর্তি করলে হবে না, আমাদের জীবনটা যাতে সুন্দর হয়, আমাদের ভবিষ্যৎটা যাতে সুন্দর হয়, আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎটা যাতে সুন্দর হয় সেদিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তার জন্যই আসলে এই টিপসগুলো দেওয়া। প্রথমত আমি বলবো, একজন গৃহিণীকে সর্বপ্রথম সচেতন থাকতে হবে সংসারের ব্যাপারে। যদি আপনার হাজবেন্ড অল্প টাকার বেতনভোগী হয়ে থাকেন তাহলে আপনি চেষ্টা করবেন সেই অল্প টাকা থেকেই টাকা জমাতে। এখন হয়তো বা অনেকেই বলবেন যে অল্প টাকাতে কিভাবে টাকা জমাতে পারবেন। আসল কথা হচ্ছে সব কিছুই কিন্তু নিজের হাতে এবং নিজের কাছে। আপনি যদি একটু সচেতন হন তাহলে কিন্তু এই সব বিষয় একদম হালকা পাতলা। যেমন আমি বলতে চাই, আপনার হাজব্যান্ড মাসের শুরুতে যে টাকাটা আপনার কাছে দিয়ে থাকেন সেই টাকাটা থেকে আপনি একটি মাটির ব্যাংক বা প্লাস্টিকের ব্যাংক যাই হোক না কেন সেটাতে আপনি 200 টাকা হোক, 100 টাকা হোক, 500 টাকা হোক, আপনি আপনার প্রয়োজন অনুসারে রাখেন। অনেক সময় দেখা যায় যে আমরা টাকাটা রাখি না, এটা বেখেয়ালিভাবে আমরা খরচ করে ফেলি, কিন্তু এটা কখনোই করবেন না। আপনার হাজব্যান্ডের যদি মোটা ইনকাম হয়, সেখান থেকে আপনি মোটা একটা টাকা আপনি ব্যাংকে রাখতে পারেন। আর যদি ইনকামটা কম হয় তাহলে সেখান থেকে আপনি 200, 500 এরকম করে কিন্তু প্রতি মাসে কিন্তু আপনি টাকাটা রাখতে পারেন ব্যাংকে। আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা আমরা অনেক সময় বাজারে যাই, বাজারে গিয়ে কিছু খুচরা টাকা আমাদের থাকে, অনেক সময় দেখা যায় সেই খুচরা টাকাগুলো আমাদের দরকার লাগে না, তারপরেও কিন্তু আমরা খরচ করে ফেলি। এটা কখনোই করবেন না। যদি খুচরা টাকাও থাকে সেটাও কিন্তু ব্যাংকে রাখার চেষ্টা করুন। এক কথায় বলতে গেলে যে টাকাটা যাতে কোনোভাবেই অপচয় না হয়, কাজ ছাড়া যাতে কোনোভাবেই টাকাটা অপচয় না হয়। কারণ আপনি যদি বড় কিছু করতে চান তাহলে কিন্তু আপনার সামনের দিকে অনেক টাকার প্রয়োজন। আর তৃতীয় যেটা বলবো সেটা হচ্ছে আপনার বাসার আঙিনা বা আপনার ছাদ বাগান যেটাই থাকুক না কেন, ছাদে যদি প্রচুর পরিমাণ জায়গা থাকে আপনি ছাদ বাগান করতে পারেন। বাড়ির আশেপাশে যে আঙিনাগুলো খালি আছে সেখানেও কিন্তু আপনি সবজি চাষ করতে পারেন। আর এখন বর্তমানে সবজিগুলো অনেক বেশি দাম এবং এগুলা কিন্তু অনেক ভেজাল থাকে। তো আপনি যদি বাড়ির আঙিনা বা ছাদে আপনার জায়গা থাকে সেখানে কিন্তু আপনি ছাদ বাগান করতে পারেন, বিশেষ করে সবজিগুলো আপনি বুনতে পারেন। সেখান থেকেও কিন্তু আপনার একটা টাকা আয় হচ্ছে, সবজি কিন্তু আপনার কেনা লাগছে না। আর চতুর্থ যেটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা কিন্তু অনেকেই কাপড় সেলাই করি বা টেইলারের কাছে নিয়ে যাই। আপনার যদি সেলাই জানা থাকে আপনার আশেপাশের মানুষকে আপনি বলতে পারেন যে আপনি সেলাইয়ের কাজ জানেন, বা আপনার ছেলে মেয়েদের যখন আপনি স্কুলে নিয়ে যান যে ভাবিগুলোর সাথে আপনার পরিচয় থাকে তাদের কিন্তু আপনি বলতে পারেন যে আমি সেলাইয়ের কাজ জানি এবং আপনার কাছে তারা যেন সেলাই দেয়। এভাবে করে সবাইকে আপনি আশ্বস্ত করতে পারেন। এভাবেই কিন্তু একজনের মাধ্যমে আরেকজন পরিচিত হয়ে উঠলে আপনার কাছে সবাই আসবে। সেই সেলাই টাকা থেকেও কিন্তু আপনি মোটা একটা টাকা পাচ্ছেন, সেটাও কিন্তু আপনি ব্যাংকে জমা রাখতে পারেন। আপনি কিন্তু চাইলে একটি ডিপিএস আপনি করতে পারেন। যদি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু অনায়াসে একটা ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন। আর সেই ডিপিএসটা শুধু আপনি জানবেন, যাতে আপনার স্বামী না জানে। কারণ আপনার স্বামী যদি অনেক সময় জানে তাহলে কি তাদের তো হাজারটা বাহানা থাকে, বিশেষ করে ছেলেদের কিন্তু হাজারটা বাহানা থাকে। তো আপনার যদি টাকা জমানোর ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি একটা ডিপিএস করতে পারেন, সেটা আপনার নামে হোক আপনার ছেলে মেয়ের বা যার নামই হোক না কেন আপনি করতে পারেন। এবং ডিপিএসটা যাতে আপনার হাজব্যান্ড না জানে সেই দিকেও কিন্তু আপনি একটু খেয়াল রাখবেন। যখন আপনার হাজব্যান্ড একটা সমস্যায় পড়বে বা আপনি যখন দেখবেন যে আপনার সমস্যা হচ্ছে সংসার নিয়ে বা আপনার ছেলে মেয়ের লেখাপড়া নিয়ে, তখন কিন্তু আপনি ওই ডিপিএসটা ভেঙে আপনি কিন্তু এই টাকাটা কাজে লাগাতে পারেন। আসল কথা হচ্ছে কি, আমরা মেয়েরা যাই করি না কেন, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে, সেটা যাতে স্বামীরা না জানে যে আমরা টাকা জমাচ্ছি। যদি স্বামীরা জানে যে আমরা টাকা জমাচ্ছি তাহলে কিন্তু আমরা আর জমাতে পারবো না, কারণ আমাদের স্বামীদের তো আসলে হাজারটা বাহানা থাকে আর তাদের হাজারটা প্রবলেম থাকে। তো টাকা জমাতে গেলে কিছু টিপস আসলে এমনিতেই অবলম্বন করতে হয় যদি টাকা জমানোর ইচ্ছা থাকে। অনেকেই হয়তো বা বলবে টাকা জমাবো তারপরে স্বামীকে জানাবো না, এটা কেমন ধরনের কথা। কিন্তু আপুরা বিশেষ করে একটু জিনিসে ভেবে দেখবেন যে আপনি যদি টাকা জমান সেটা যদি আপনার হাজব্যান্ড জানে, হয়তো বা তার জানা থাকবে কিন্তু তার প্রবলেম ক্রিয়েট হতে বেশি সময় লাগবে না। তার জন্য বলতেছি আপনি টাকা জমান, সেটা আপনার স্বামীর আড়ালেই হোক, কিন্তু যখন আপনার স্বামীর দরকার হবে তখন সেই টাকাটা আপনি যদি তার সামনে এমনি হাজির করেন সে কিন্তু এমনিতেই খুশি হয়ে যাবে। তো এরকম করে কিন্তু আমরা সাধারণ গৃহিণীরা অল্প টাকা যারা আমরা হাজব্যান্ড আমাদের চাকরি করে তারা কিন্তু এভাবে করে আমরা আমাদের সংসারের উন্নতি করতে পারি টাকা জমিয়ে, বিশেষ করে ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য। অল্প বেতনে টাকা জমানোর যে কয়েকটা টিপস আমি আপনাদের সামনে তুলে ধরেছি, জানি না কার কেমন লাগবে, তবে আমি আশা করব যে এই টিপসগুলো আসলে সবারই ভালো লাগবে, কারণ বর্তমান সময়টা আমাদের জন্য খুবই খারাপ, বিশেষ করে মধ্যবিত্তদের জন্য। আমরা হচ্ছি মধ্যবিত্ত, আমরা কারোর সামনে গিয়ে দাঁড়াতেও আমাদের লজ্জা হয়। তাই আমাদের নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে, নিজের ছেলেমেয়েদের কথা চিন্তা করে এই টিপসগুলো আমরা অবলম্বন করতে পারি। আমি জানি না যে আমার এই টিপসগুলো আপনাদের কতটা ভালো লাগবে, কতটা উপকারে আসবে, সেটা আমি আসলে জানি না। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর ইদানিং ভিডিওর ভিউজ একদম কমে গিয়েছে, যারা আমার একদম আপনজন ছিলেন তারাও দেখা যায় অনেকে লেটে ভিডিও দেখেন। আমি কিন্তু অনেককেই সাবস্ক্রাইব করেছি কিন্তু তারা অনেকেই ব্যাক দেননি। তো সবাইকে বলবো যাদেরকে আমি সাবস্ক্রাইব করেছি তারা ব্যাক দিবেন আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর ভিডিওর কমেন্টে কিন্তু বলবেন যে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, সম্ভব হলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।